স্থান নির্বাচন। বন সৃজনের জন্য সঠিক স্থান নির্বাচন করতে হয়, যেখানে মাটি ও জলবায়ু উপযোগী। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বনসৃজন। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। প্রথমে টাইটেল দেবে বনসৃজন। বনসৃজনের মাঝে প্রকৃতি গান গায়, হৃদয়ের তালে তালে ভাসে স্বপ্নের দান। শুরু করছি ভূমিকা। বনসৃজন বলতে বোঝায় নতুন বন তৈরি করা। বন আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন সৃজনের মাধ্যমে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি এবং বিভিন্ন ধরনের বন্য প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল সৃষ্টি করতে পারি। এই রচনায় বনসৃজনের গুরুত্ব, উপকারিতা, প্রক্রিয়া এবং আমাদের করণীয় নিয়ে আলোচনা করা হবে। বনের গুরুত্ব। ১ নম্বর, অক্সিজেন উৎপাদন। বন গাছগুলি অক্সিজেন উৎপাদন করে, যা মানব ও প্রাণীর বেঁচে থাকার জন্য অপরিহার্য। ২ নম্বর, কার্বন শোষণ। বন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ৩ নম্বর, জলবায়ু নিয়ন্ত্রণ। বন জলবায়ুকে শীতল করে এবং তাপমাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। ৪ নম্বর, জল সংরক্ষণ। বন বর্ষার জল সংরক্ষণ করে এবং ভূগর্ভস্থ জলস্তর বাড়াতে সাহায্য করে। ৫ নম্বর, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ। বন ভূমিধস, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে রক্ষা কবচ হিসাবে কাজ করে। ৬ নম্বর, প্রাকৃতিক সৌন্দর্য। বন আমাদের পরিবেশকে সৌন্দর্যমণ্ডিত করে এবং পর্যটকদের আকর্ষণ করে। ৭ নম্বর, শিক্ষামূলক পরিবেশ। বন শিক্ষার্থীদের জন্য একটি শিক্ষামূলক পরিবেশ সৃষ্টি করে, যেখানে তারা প্রকৃতির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে। বনসৃজনের উপকারিতা। ১ নম্বর, পরিবেশ রক্ষা। বন সৃজনের মাধ্যমে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। বৃক্ষরোপণ করে আমরা বায়ু এবং জল পরিশোধন করতে পারি। ২ নম্বর, বন্য প্রাণীর আবাস। নতুন বন সৃষ্টি করলে বন্য প্রাণীর জন্য আবাসস্থল তৈরি হয়, এতে তাদের টিকে থাকার সম্ভাবনা বেড়ে যায়। ৩ নম্বর, মাটি সুরক্ষা। বন মাটি ক্ষয় রোধ করে।
বৃক্ষমূলের কারণে মাটি শক্ত হয় এবং বৃষ্টির সময় মাটি ধসে যাওয়া রোধ হয়। 4 নাম্বার, অর্থনৈতিক সুবিধা। বন থেকে কাঠ, ফল, ঔষধ এবং অন্যান্য অনেক সামগ্রী পাওয়া যায়। এটি স্থানীয় অর্থনীতির উন্নয়নে সহায়ক। 5 নাম্বার, জৈব বৈচিত্র্য রক্ষা। বন সৃজন জৈব বৈচিত্র্য রক্ষায় সহায়তা করে। এটি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর জন্য বাসস্থান তৈরি করে। 6 নম্বর, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য। অনেক এলাকার সংস্কৃতি ও ঐতিহ্য বন সৃষ্টির সঙ্গে সম্পর্কিত, যা স্থানীয় জনগণের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। 7 নম্বর, শক্তির উৎস। বন থেকে জ্বালানি ও অন্যান্য শক্তির উৎস পাওয়া যায়, যা স্থানীয় জনগণের জন্য উপকারী। 8 নম্বর, পর্যটন বৃদ্ধি। বন পর্যটকদের আকর্ষণ করে এবং স্থানীয় অর্থনীতিতে ভূমিকা রাখে। বনসৃজনের প্রক্রিয়া। 1 নাম্বার পয়েন্ট, স্থান নির্বাচন। বন সৃজনের জন্য সঠিক স্থান নির্বাচন করতে হয়, যেখানে মাটি ও জলবায়ু উপযোগী। 2 নাম্বার, গাছের প্রজাতি নির্বাচন। স্থানীয় পরিবেশের জন্য উপযুক্ত গাছের প্রজাতি নির্বাচন করা জরুরি। 3 নাম্বার, গাছ লাগানো। নির্বাচিত স্থানে গাছ লাগাতে হয়, যা ঠিকমতো পরিচর্যা করা প্রয়োজন। 4 নাম্বার, যত্ন ও পরিচর্যা। গাছগুলি সঠিকভাবে বাড়তে সাহায্য করতে নিয়মিত জল দেওয়া ও পরিচর্যা করা প্রয়োজন। 5 নাম্বার, সম্প্রদায়ের অংশগ্রহণ। বন সৃজনের কার্যক্রমে স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করা উচিত। 6 নম্বর, সচেতনতা বৃদ্ধি। বন সৃজনের গুরুত্ব নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে বিভিন্ন কার্যক্রম চালানো উচিত। সামাজিক দায়িত্ব। বন সৃজনের ক্ষেত্রে সামাজিক দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের উচিত বন সৃজনের কার্যক্রমে অংশগ্রহণ করা। স্কুল, কলেজ এবং বিভিন্ন সংগঠনের মাধ্যমে বৃক্ষরোপণের গুরুত্ব বোঝানো এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করা উচিত। আমাদের উচিত প্রতিবেশীদের এবং বন্ধুদের সঙ্গে মিলে বন সৃজনের কার্যক্রমে অংশগ্রহণ করা। উপসংহার। সবশেষে বনসৃজন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও সুস্থ পরিবেশ নিশ্চিত করে। আমাদের উচিত বন সৃজনের প্রতি গুরুত্ব দেওয়া এবং এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। বন আমাদের জীবনে অপরিহার্য অংশ এবং এর সুরক্ষা ও বৃদ্ধি নিশ্চিত করতে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
বন সৃজনের মাধ্যমে আমরা একটি স্বাস্থ্যকর, সবুজ ও টেকসই পৃথিবী গড়ে তুলতে পারি। এইভাবে বন সৃজন শুধু আমাদের পরিবেশের জন্য নয়, বরং আমাদের জীবনযাত্রার জন্য অত্যন্ত জরুরি। আমাদের উচিত বন রক্ষা ও উন্নয়নে সক্রিয়ভাবে ভূমিকা নেওয়া। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.